শুভ সকাল সকলকে, খ্রিস্টীয় প্রীতি এবং শুভেচ্ছা জানাই এবং ইম্মানুয়েল। আজকে দ্বিতীয় বিবরণ আঠাশ অধ্যায় আজকে পাঠ করে শোনাচ্ছি। এখানে ব্যাখ্যা আশা করি কারোর দরকার হবে না। আমরা শুধু যদি শুনি, যদি আমরা আমার পাঠ করা যদি আপনারা শোনেন তাহলে আমরা অনুধাবন করতে পারবো। লেখা আছে ঈশ্বরীয় আশীর্বাদ ও অভিশাপ, দ্বিতীয় বিবরণী আঠাইশ অধ্যায়। আমি তোমাকে অদ্য যে সকল আজ্ঞা আদেশ করিতেছি যত্নপূর্বক সে সকল পালন করিবার জন্য, যদি তুমি আপন ঈশ্বর সদাপ্রভুর রবে মনোযোগ সহকারে কর্ণপাত করো, তবে তোমার ঈশ্বর সদাপ্রভুর পৃথিবীস্থ সমস্ত জাতির উপরে তোমাকে উন্নত করিবেন। আর তোমার ঈশ্বর সদাপ্রভুর রবে কর্ণপাত করিলে এই সকল আশীর্বাদ তোমার উপরে বর্তিবে ও তোমাকে আশ্রয় করিবে। তুমি নগরে আশীর্বাদযুক্ত হইবে ও ক্ষেত্রে আশীর্বাদযুক্ত হইবে। তোমার শরীরের ফল, তোমার ভূমির ফল, তোমার পশুর ফল, তোমার গোবৎস ও তোমার মেষীদের শাবক আশীর্বাদযুক্ত হইবে। তোমার ফসলের ঝুড়ি ও তোমার ময়দার কুঠু কাঠুয়া আশীর্বাদযুক্ত হইবে। ভিতরে আসিবার সময় তুমি আশীর্বাদযুক্ত হইবে এবং বাহিরে যাইবার সময় তুমি আশীর্বাদযুক্ত হইবে। তোমার যে শত্রুগণ তোমার বিরুদ্ধে উঠে তাহাদিগকে সদাপ্রভু তোমার সম্মুখে আঘাত করাইবেন। তাহারা এক পথ দিয়া তোমার বিরুদ্ধে আসিবে, কিন্তু সাত পথ দিয়া তোমার সম্মুখ হইতে পলায়ন করিবে। সদাপ্রভুর আজ্ঞা করিয়া তোমার গলাঘর সম্বন্ধে ও তুমি যে কোনো কার্যে হস্তক্ষেপ করো তৎসম্বন্ধে আশীর্বাদকে তোমার সহচর করিবেন। এবং তোমার ঈশ্বর সদাপ্রভু তোমাকে যে দেশ দিতেছেন তথায় তোমাকে আশীর্বাদ করিবেন। সদাপ্রভু আপন দিব্যানুসারে তোমাকে আপন পবিত্র প্রজা বলিয়া স্থাপন করিবেন। কেবল তোমার ঈশ্বর সদাপ্রভুর আজ্ঞা পালন ও তাহার পথে গমন করিতে হইবে। আর পৃথিবীর সমস্ত জাতি দেখিতে পাইবে যে তোমার উপরে সদাপ্রভুর নাম কীর্তিত হইয়াছে, আর তাহারা তোমা হইতে ভীত হইবে। আর সদাপ্রভু তোমাকে যে দেশ দিতে তোমার পিতৃপুরুষদের নিকটে দিব্য করিয়াছেন, সেই দেশে তিনি মঙ্গলার্থেই তোমার শরীরের ফলে, তোমার পশুর ফলে ও তোমার ভূমির ফলে তোমাকে ঐশ্বর্যশালী করিবেন। যথাকালে তোমার ভূমির জন্য বৃষ্টি দিতে ও তোমার হস্তের সমস্ত কর্মে আশীর্বাদ করিতে সদাপ্রভু আপনার আকাশস্বরূপ মঙ্গল ভাণ্ডার খুলিয়া দিবেন এবং তুমি অনেক জাতিকে ঋণ দিবে, কিন্তু আপনি ঋণ লইবে না। আর সদাপ্রভু তোমাকে মস্তক স্বরূপ করিবেন, পুচ্ছ স্বরূপ করিবেন না। তুমি অবনত না হইয়া কেবল উন্নত হইবে। কেবল তোমার ঈশ্বর সদাপ্রভুর এই যে সকল আজ্ঞা যত্নপূর্বক পালন করিতে আমি তোমাকে অদ্য আদেশ করিতেছি, এই সকলেতে কর্ণপাত করিতে হইবে। আর অদ্য আমি তোমাদিগকে যে সকল কাজ কথা আজ্ঞা করিতেছি, অন্য দেবগণের সেবা করণার্থে তাহাদের অনুগমে হইবার জন্য তোমাকে সে সকল কথার দক্ষিণে কি বামে ফিরিতে হইবে না। কিন্তু যদি তুমি আপন ঈশ্বর সদাপ্রভুর রবে কর্ণপাত না করো, আমি অদ্য তোমাকে তাহার যে সমস্ত আজ্ঞা ও বিধি আদেশ করিতেছি যত্নপূর্বক সে সকল পালন না করো, তবে এই সমস্ত অভিশাপ তোমার প্রতি বর্তিবে ও তোমাকে আশ্রয় করিবে। তুমি নগরে শাপগ্রস্ত হইবে ও ক্ষেত্রে শাপগ্রস্ত হইবে। তোমার ফসলের ঝুড়ি ও তোমার ময়দার কাঠুয়া শাপগ্রস্ত হইবে। তোমার শরীরের ফল, তোমার ভূমির ফল ও তোমার গোবৎস ও তোমার মেষীদের শাবক শাপগ্রস্ত হইবে। ভিতরে আসিবার সময়ে তুমি শাপগ্রস্ত হইবে এবং বাহিরে যাইবার সময়ে তুমি শাপগ্রস্ত হইবে। যে পর্যন্ত তোমার সংহার ও হঠাৎ বিনাশ না হয়, সেই পর্যন্ত যে কোনো কার্যে তুমি হস্তক্ষেপ করো, সেই কার্যে সদাপ্রভু তোমার উপরে শাপ, অভিশাপ, উদ্বেগ, ভর্ৎসনা প্রেরণ করিবেন। ইহার কারণ তোমার দুষ্ট কার্য সকল, যদ্বারা তুমি আমাকে পরিত্যাগ করিয়াছ। তুমি যে দেশ অধিকার করিতে যাইতেছ, সেই দেশ হইতে যাবৎ উচ্ছিন্ন না হও, তাবৎ সদাপ্রভু তোমাকে মহামারীর আশ্রয় করিবেন। সদাপ্রভু ক্ষয় রোগ, জ্বর, জ্বালা, প্রচণ্ড উত্তাপ ও খড়গ এবং শস্যের শোষ ও ম্লানি রোগ দ্বারা তোমাকে আঘাত করিবেন। তোমার বিনাশ না হওয়া পর্যন্ত সেই সকল তোমার অনুধাবন করিবে। আর তোমার মস্তকের উপরিস্থ আকাশ পিত্তল ও নিম্নস্থ ভূমি লৌহস্বরূপ হইবে। সদাপ্রভু তোমার দেশের দেশে জলের পরিবর্তে ধূলি ও বালি বর্ষণ করিবেন, যে পর্যন্ত তোমার বিনাশ না হয়, তাবৎ তাহা আকাশ হইতে নামিয়া তোমার উপরে পড়িবে। সদাপ্রভু তোমার শত্রুদের সম্মুখে তোমাকে আঘাত করাইবেন। তুমি এক পথ দিয়া তাহাদের বিরুদ্ধে যাইবে, কিন্তু সাত পথ দিয়া তাহাদের সম্মুখ হইতে পলায়ন করিবে এবং পৃথিবীর সমস্ত রাজ্যের মধ্যে ভাসিয়া বেড়াইবে।
আর তোমার শব খেচর পক্ষীসমূহের ও ভূচর পশুগণের ভক্ষ্য হইবে, কেহ তাহাদিগকে খেদাইয়া দিবে না। সদাপ্রভু তোমাকে মিশরীয় স্ফোটক ও মহামারী স্ফোটক, পামা ও খুজলি এই সকল রোগ দ্বারা এমন আঘাত করিবেন যে তুমি আরোগ্য পাইতে পারিবে না। সদাপ্রভু উন্মাদ, অন্ধতা ও চিত্তে স্তব্ধতা দ্বারা তোমাকে আঘাত করিবেন। অন্ধ যেমন অন্ধকারে হাতড়ায় বেড়ায়, তদ্রূপ তুমি মধ্যাহ্নকালে হাতড়ায় বেড়াইবে ও আপন পথে কৃতকার্য হইবে না, এবং সর্বদা কেবল উপদ্রুত ও লুণ্ঠিত হইবে, কেহ তোমাকে নিস্তার করিবে না। তোমার প্রতি কন্যার বাগদান হইবে, কিন্তু অন্য পুরুষ তাহাকে উপগত হইবে। তুমি গৃহ নির্মাণ করিবে, কিন্তু তাহাতে বাস করিতে পাইবে না। দ্রাক্ষাক্ষেত্র প্রস্তুত করিবে, কিন্তু তাহার ফল ভোগ করিবে না। তোমার গরু তোমার সম্মুখে হত হইবে, আর তুমি তাহার মাংস ভোজন করিতে পাইবে না। তোমার গর্দভ তোমার সাক্ষাতে সবলে অপহৃত হইবে, তাহা তোমাকে ফিরাইয়া দেওয়া যাইবে না। তোমার মেষপাল তোমার শত্রুগণকে দত্ত হইবে, তোমার পক্ষে নিস্তারকর্তা কেহ থাকিবে না। তোমার পুত্রকন্যাগণ অন্য এক জাতিকে দত্ত হইবে ও সমস্ত দিন তাহাদের অপেক্ষায় চাহিতে চাহিতে তোমার চক্ষু ক্ষীণ হইবে এবং তোমার হস্তের কোনো শক্তি থাকিবে না। তোমার অজ্ঞাত এক জাতি তোমার ভূমি ফল ও তোমার শ্রমের সমস্ত ফল ভোগ করিবে এবং তুমি সর্বদা কেবল উপদ্রুত ও চূর্ণ হইবে। আর তোমার চক্ষু যাহা দেখিবে তৎপ্রযুক্ত তুমি উন্মত্ত হইবে। সদাপ্রভু তোমার জানু ও জঙ্ঘা, পায়ের তলা হইতে মাথার তালু পর্যন্ত অপ্রতিকার্য দুষ্ট স্ফোটক দ্বারা আঘাত করিবেন। সদাপ্রভু তোমাকে এবং যে রাজাকে তুমি আপনার উপরে নিযুক্ত করিবে তাহাকে তোমার অজ্ঞাত ও তোমার পিতৃপুরুষদের অজ্ঞাত এক জাতির নিকটে লইয়া যাইবেন। সেই স্থানে তুমি অন্য দেবগণের কাঠ ও প্রস্তরের সেবা করিবে। আর সদাপ্রভু তোমাকে যে সকল জাতির মধ্যে লইয়া যাইবেন তাহাদের নিকটে তুমি বিস্ময়ের, প্রবাদের ও উপহাসের পাত্র হইবে। তুমি বহু বীজ বহিয়া ক্ষেত্রে লইয়া যাইবে, কিন্তু অল্প সংগ্রহ করিবে, কেননা পঙ্গপাল তাহা বিনষ্ট করিবে। তুমি দ্রাক্ষাক্ষেত্র প্রস্তুত করিয়া তাহা পাইট করিবে, কিন্তু দ্রাক্ষারস পান করিতে কি দ্রাক্ষা ফল চয়ন করিতে পাইবে না।
কেননা কীটে তাহা খাইয়া ফেলিবে। তোমার সকল সকল অঞ্চলে জলপাই বৃক্ষ হইবে, কিন্তু তুমি তৈল মর্দন করিতে পাইবে না, কেননা তোমার জলপাই বৃক্ষের ফল ঝরিয়া পড়িবে। তুমি পুত্র কন্যাদের জন্ম দিবে, কিন্তু তাহারা তোমার হইবে না, কেননা তাহারা বন্দী হইয়া যাইবে। পঙ্গপাল তোমার সমস্ত বৃক্ষ ও ভূমির ফল অধিকার করিবে। তোমার মধ্যবর্তী বিদেশী তোমা হইতে উত্তর উত্তর উন্নত হইবে ও তুমি উত্তর উত্তর অবনত হইবে। সে তোমাকে ঋণ দিবে, কিন্তু তুমি তাহাকে ঋণ দিবে না। সে মস্তক স্বরূপ হইবে ও তুমি পুচ্ছ স্বরূপ হইবে। এই সমস্ত অভিশাপ তোমার উপরে আসিবে, তোমার অনুধাবন করিয়া তোমার বিনাশ পর্যন্ত তোমাকে আশ্রয় করিবে। কেননা তোমার ঈশ্বর সদাপ্রভু তোমাকে যে সকল আজ্ঞা ও বিধি দিয়াছেন, তুমি সেই সকল পালনার্থে তাহার রবে কর্ণপাত করিলে না। এই সমস্ত তোমার ও যুগে যুগে তোমার বংশের উপরে চিহ্ন ও অদ্ভুত লক্ষণ স্বরূপ থাকিবে। যেহেতু সর্বপ্রকার সম্পত্তির বাহুল্য প্রযুক্ত, তুমি আনন্দপূর্বক প্রফুল্ল চিত্তে আপন ঈশ্বর সদাপ্রভুর দাসত্ব করিতে না। এই জন্য সদাপ্রভু তোমার বিরুদ্ধে যে শত্রুগণকে পাঠাইবেন, তুমি ক্ষুধায়, তৃষ্ণায়, উলঙ্গতায় ও সকল বিষয়ের অভাব ভোগ করিতে করিতে তাহাদের দাসত্ব করিবে। এবং যে পর্যন্ত তিনি তোমার বিনাশ না করেন, সে পর্যন্ত তোমার গ্রীবাতে লৌহের জোয়ালি দিয়া রাখিবেন। সদাপ্রভু তোমার বিরুদ্ধে অতি দূর হইতে, পৃথিবীর প্রান্ত হইতে এক জাতিকে আনিবেন, যেমন ঈগল পক্ষী উড়িয়া আইসে সেইরূপ আসিবে। সেই জাতির ভাষা তুমি বুঝিতে পাইবে না পারিবে না। সেই জাতি ভয়ঙ্কর বদন, সে বৃক্ষের বৃদ্ধের মুখাপেক্ষা করিবে না ও বালকের প্রতি কৃপা করিবে না। আর যে পর্যন্ত তোমার বিনাশ না হইবে, তাবৎ সে তোমার পশুর ফল ও তোমার ভূমির ফল ভোজন করিবে। যাবৎ সে তোমার বিনাশ সাধন না করিবে, তাবৎ তোমার জন্য শস্য, দ্রাক্ষারস কিংবা তৈল, তোমার গোবৎস কিংবা তোমার মেষের শাবক অবশিষ্ট রাখিবে না। আর তোমার সমস্ত দেশে যে সকল উচ্চ ও সুরক্ষিত প্রাচীরে তুমি বিশ্বাস করিতে, সেই সকল যাবৎ ভূমিসাৎ না হইবে, তাবৎ সে তোমার সমস্ত নগর দ্বারে তোমাকে অবরুদ্ধ করিবে। তোমার ঈশ্বর সদাপ্রভুর দত্ত তোমার সমস্ত দেশে সমস্ত নগরে সে তোমাকে অবরোধ করিবে। আর যখন তোমার শত্রুগণ কর্তৃক তুমি অবরুদ্ধ ও ক্লিষ্ট হইবে, তখন তুমি আপন শরীরের ফল তোমার ঈশ্বরের সদাপ্রভুর দত্ত নিজ পুত্র কন্যাদের মাংস ভোজন করিবে। যখন সমস্ত নগর দ্বারে শত্রুগণ কর্তৃক তুমি অবরুদ্ধ ও ক্লিষ্ট হইবে, তখন তোমার মধ্যে যে পুরুষ কমল ও অতিশয় সুখভোগী আপন ভ্রাতার বক্ষ স্থিতা ভার্যার ও অবশিষ্ট সন্তানদের প্রতি তাহার এমন চক্ষু টাটাইবে যে সে তাহাদের কাহাকেও আপন সন্তানের মাংসের কিছুই দেবে না। তাহার কিছু কিছুমাত্র অবশিষ্ট না থাকা প্রযুক্ত সে তাহাদিগকে খাইবে। যখন সমস্ত নগরদ্বারে শত্রুগণ কর্তৃক তুমি অবরুদ্ধ ও ক্লিষ্ট হইবে, তখন যে নারী কমলতা ও সুখভোগ প্রযুক্ত আপন পদতল ভূমিতে রাখিতে সাহস করিত না, তোমার মধ্যবর্তিনী এমন কমলাঙ্গী ও সুখভোগিনী মহিলার চক্ষু আপন বক্ষস্থিত স্বামীর আপন পুত্রের ও কন্যার উপরে, এমন কি আপনার দুই পায়ের মধ্য হইতে নির্গত গর্ভপুষ্পের ও আপন প্রসবিত শিশুদের উপরে তাটাইবে, কারণ সমস্তের অভাব প্রযুক্ত সে ইহাদিগকে গোপনে খাইবে। তুমি যদি এই পুস্তকে লিখিত ব্যবস্থার সমস্ত কথা যত্নপূর্বক পালন না করো, এইরূপে যদি তোমার ঈশ্বর সদাপ্রভু এই গৌরবান্বিত ও ভয়াবহ নামকে ভয় না করো, তবে সদাপ্রভু তোমাকে যে তোমাকে ও তোমার বংশকে আশ্চর্যভাবে আঘাত করিবেন। ফলত বহুকাল স্থায়ী মহাঘাত ও বহুকাল স্থায়ী ব্যথাজনক রোগ দ্বারা আঘাত করিবেন। আর তুমি যাহা হইতে উদ্বিগ্ন হইবে হইতে সে মিশরীয় সমস্ত ব্যাধি আবার তোমার উপরে আনিবেন, সেই সকল তোমার সঙ্গে সাথী হইবে। আরও যাহা এই ব্যবস্থা পুস্তকে লিখিত নাই, এমন প্রত্যেক রোগ ও আঘাত সদাপ্রভু তোমার বিনাশ না হওয়া পর্যন্ত তোমার উপরে আনিবেন। তাহাতে আকাশে তারার ন্যায় বহু সংখ্যক ছিলে যে তোমরা তোমরা অল্প সংখ্যক অবশিষ্ট থাকিবে, কেননা তুমি আপন ঈশ্বর সদাপ্রভুর রবে কর্ণপাত করিতে না। আবার তোমাদের মঙ্গল ও বৃদ্ধি করিতে যেমন সদাপ্রভু তোমাদের সমৃদ্ধে আনন্দ করিতেন, সেইরূপ তোমাদের বিনাশ ও লোপ করিতে সদাপ্রভু তোমাদের সম্বন্ধে আনন্দ করিবেন। এবং তুমি যে দেশ অধিকার করিতে যাইতেছ, তথা হইতে তোমার তোমরা উন্মূলিত হইবে। আর সদাপ্রভু তোমাকে পৃথিবীর এক প্রান্ত হইতে অপর প্রান্ত পর্যন্ত সমস্ত জাতির মধ্যে ছিন্ন ভিন্ন করিবেন। সেই স্থানে তুমি আপনার ও আপনার পিতৃপুরুষের অজ্ঞাত অন্য দেবগণের কাষ্ঠ ও প্রস্তরের সেবা করিবে। আর তুমি সেই জাতিগণের মধ্যে কোনো সুখ পাইবে না ও তোমার পদতলের জন্য বিশ্রাম স্থান থাকিবে না। কিন্তু সদাপ্রভু সেই স্থানে তোমাকে হৃদকম্প, চক্ষুর ক্ষীণতা ও প্রাণের শুষ্কতা দিবেন। আর তোমার জীবন তোমার দৃষ্টিতে সংশয়ে দোলায়মান হইবে এবং তুমি দিবারাত্র শঙ্কা করিবে ও আপন জীবনের বিষয়ে তোমার বিশ্বাস থাকিবে না। তুমি হৃদয়ে যে শঙ্কা করিবে ও চক্ষুতে ও ভয়ঙ্কর দৃশ্য দেখিবে, তৎপ্রযুক্ত প্রাতকালে বলিবে, হায় হায়, কখন সন্ধ্যা হইবে, ও সন্ধ্যাকালে বলিবে, হায় হায়, কখন প্রাতকাল হইবে। আর যে পথের বিষয়ে আমি তোমাকে বলিয়াছি, তুমি তাহা আর দেখিবে না। সদাপ্রভু সেই মিশর দেশের পথে জাহাজে করিয়া তোমাকে পুনর্বার লইয়া যাইবে এবং সেই স্থানে তোমরা দাস দাসীরূপে আপন শত্রুদের কাছে বিক্রীত হইতে চাহিবে, কিন্তু কেহ তোমাদিগকে ক্রয় করিবে না। সদাপ্রভু হোরেবে ইসরায়েল সন্তানগণের সহিত যে নিয়ম স্থির করিয়াছিলেন, তদ্ভিন্ন মোয়াব দেশে তাহাদের সহিত যে নিয়ম স্থির করিতে মিশরকে আজ্ঞা করিলেন, এই সকল সেই নিয়মের বাক্য। আসুন আমরা জেনে নেই মথি আঠাশ অধ্যায় আঠা আঠারো পদ, আঠারো বিশ পদ। ঈশ্বর প্রভু যীশু খ্রিস্টের দ্বারা আমাদের জন্য শেষ যে আজ্ঞা আদেশ করেছেন, সে আজ্ঞা। তখন যিশু নিকটে আসিয়া তাহাদের সহিত কথা কহিলেন, বলিলেন, স্বর্গে ও পৃথিবীতে সমস্ত কর্তৃত্ব আমাকে দত্ত হইয়াছে। অতএব তোমরা গিয়া সমুদয় জাতিকে শিষ্য করো, পিতার ও পুত্রের ও পবিত্র আত্মার নামে তাহাদেরকে বাপ্তাইজ করো। আমি তোমাদিগকে যাহা যাহা আজ্ঞা করিয়াছি সেই সমস্ত পালন করিতে তাহাদিগকে শিক্ষা দাও। আর দেখো, আমি যুগান্ত পর্যন্ত প্রতিদিন তোমাদের সঙ্গে সঙ্গে আছি। এই আমাদের খ্রিস্টভক্ত বিশ্বাসীদের জন্য শেষ আজ্ঞা এবং ঈশ্বর কর্তৃক প্রভু যিশুর আজ্ঞা। সুতরাং আমরা যদি এই আজ্ঞা পালন না করি, আমাদের জন্য অভিশাপ, সর্বদা রয়েছে। আশ্রয়, অভিশাপ আমাদের জন্য আশ্রয় করবে। আর যদি আমরা এই আজ্ঞা পালন করি, তাহলে আমাদের জন্য সে আশীর্বাদ আশ্রয় করবে। খ্রিস্টতে প্রিয় ভাই বোনেরা বোনেরা এই বাক্যের মধ্যে আসুন আমাদের মন পরিবর্তন করি। আসুন আমরা সেই বাক্যানুসারে আশীর্বাদের পাত্র হই। ঈশ্বর আমাদের প্রত্যেকজনকে আশীর্বাদ দান করুন। ইম্মানুয়েল।